হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে ভাবলাম তোমাদেরকে আমার এই বাড়ির যে লুকটা, সেই লুকটা তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আরেকটা বিষয়, আজকে কিন্তু আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে গেছে। তো সেই খুশিতে আজকে কিন্তু আমি আমার এই ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওতে যদি নতুন এসে থাকো, অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। তো চলো, আমাদের বাড়ির যে লুকটা তোমাকে দেখাই তোমাদেরকে। এদিকটা হচ্ছে আমাদের এই যে বাড়ি, টিন দিয়ে তৈরি করেছি, এবছর নতুন তৈরি করলাম। তো এই বাড়িটাতে আমরা 25 বছর পরে কিন্তু এসেছি এই বাড়িতে। বাড়িটা সম্পূর্ণ কিন্তু জঙ্গল ছিল, হ্যাঁ। আর এই যে টিন দিয়ে বেড়া করলাম, টিন দিয়ে চাল, এই কালারের দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু। এখানে আবার সাইডে, এই সাইডে জানলা রেখেছি, এই সাইডে জানলা রেখেছি, আর টিন দিয়ে দরজা করলাম। আর যে ঘরের ভিতরে যে লুকটা আমি তোমাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছ ঘরের ভিতরটা তেমন একটা সুন্দর হয়নি। তো তোমাদের থেকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির, আমরা এখানে। আর এদিকটাই হচ্ছে আমাদের চৌকি, দেখতে পাচ্ছ। আবার এদিকটায় কিন্তু একটা জানলা রেখেছি, কারণ বাইরে গরমের দিনে অনেকটা গরম লাগবে, তাই এখানে যদি আমাদের হাওয়া ঢোকে, হাওয়া বাতাস যদি ঢোকে তখন ভালো হয়। এখানে হচ্ছে আমার বোর্ড, এখানে আমি মোবাইল রাখি, আর এখানে কিন্তু আমাদের শুটিংটা হয়। হ্যাঁ, এখানে শুটিং হয়, আর এখানে আমরা ঘুমাই। আর এদিকটা হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ। আর পুরো লাইট। ঘরে কিন্তু ইন্টারনেট কানেকশনটা খুবই কম, সেটাও তোমাদেরকে বলি। আবার কিন্তু এখানে শুটিং হয়। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছ এটা, এই জায়গাটা আমার মোবাইল রাখা হয়। এই যে এই বাঁশের, কাঠের যে জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা, এই কাঠের এই জিনিসটার মধ্যে আমি ফোনটা রাখি, হ্যাঁ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে এই বাঁশ, এই কাঠ এটার মধ্যে এখানে পেরেক লাগানো আছে। এখানে মোবাইল রেখে আমি এদিকটা কিন্তু এইভাবে করে, এইভাবে করে কিন্তু আমি শুটিং করি। তারপর ক্রোমাকি দিয়ে পেছনের যে গ্রিন যে ছবিটা, নীলা কালারের যে ছবিটা, টিনের ছবিটা, এটা আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে সরিয়ে দিই। তারপরে কিন্তু আমি ভিডিওগুলো এডিট করি, তারপরে কিন্তু আমার শুটিং হয়, দেখতে পাচ্ছ।
তারপরে কিন্তু তোমাদেরকে এই দেখালাম, এখানে আমাদের এখানে বাড়ির জায়গাটা হচ্ছে 10 কাঠা। তো দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো, আমার চুল দাড়ি কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, এগুলো কিন্তু কাটতে হবে। তো এটারও একটা ভিডিও আমি তোমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওতে যারা কমেন্ট করবে, পরবর্তী ভিডিওতে কিন্তু আমি তাদের প্রমোশন করে দেবো একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না। তো কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় শ্রীরাম।